আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। হাথুরুসিংহের বোনাস ভাবনায় সর্বনাশ করেছে বাংলাদেশের। পুরো বিশ্বকাপ সাজানো হয়েছে ভারতকে ঘিরে, ভারতকে সুবিধা দিতে গিয়ে আফগানিস্তানের সঙ্গে অন্যায় করা হয়েছে। আফগান ম্যাচের পর বোমা ফাটালেন মাইকেল ভন। এক যুগের মাঝে সবচেয়ে বাজে অবস্থান, পতনের র্যাঙ্কিংয়ে সাকিবের লজ্জার রেকর্ড। ধোনি নেই, এবার বিশ্বকাপ জিতবে ভারত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হাথুরুসিংহের বোনাস ভাবনায় সর্বনাশ করেছে বাংলাদেশের। বাংলাদেশের জন্য সব মিলিয়ে যাওয়ার পর সেমিফাইনাল সম্ভাবনা নতুন সূর্য উঁকি দিয়েছিল। সুপার এইটে নিজেদের প্রথম দুই ম্যাচেই হারার পর শেষ চারে যাওয়ার আর কোনো সুযোগ অবশিষ্ট আছে বলে মনে হচ্ছিল না, এমনকি সাকিব আল হাসানেরও। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগান রূপকথা নতুন করে অঙ্কে ফিরিয়ে আনে তাদের। রোহিত শর্মার ব্যাটে অস্ট্রেলিয়া উড়ে যাওয়ার পর সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে বোলারদের দুর্দান্ত পারফরমেন্সের যে সমীকরণ দাঁড়ায় সেটি কঠিন হলেও দুঃসাধ্য ছিল না, কিন্তু সেটি মেলানোর স্বাদ তো থাকতে হবে। নাজমুল হোসেনদের পারফরমেন্সে সেটি দেখতে না পাওয়াই বরং বেশি পীড়া দিচ্ছে বাংলাদেশের হয়ে তিন সংস্করণে একশো একত্রিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলা ইমরুলকে। কি আশ্চর্য এক কথা শুনলাম, তিনটি উইকেট না যাওয়া পর্যন্ত চেষ্টা করবে, এরপর থেমে যাবে। সত্যি সত্যিই তাই হলো। উইকেট চলে যাওয়ায় আমরা স্লো মোশনে ব্যাটিং শুরু করে দিলাম। এটা কোনো কথা? যে জন্য সেমিফাইনালে যাওয়ার চিন্তা বাদ দিয়েছিল বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, সেই আরেকটি জয়ের চেষ্টা বৃথা যাওয়ার মধ্যেই আরো বড় ভুল আবিষ্কার করেছেন ইমরুল। আমরা কি চেয়েছি? আরেকটি জয় দিয়ে আসর শেষ করে আসতে তো, কিন্তু শেষ পর্যন্ত হেরেই গেলাম। লাভটা কোথায় হলো? এর চেয়ে বরং বারো দশমিক এক ওভারের মধ্যে জেতার চেষ্টা করে হেরে গেলেও আজ গলা উঁচু করে কিছু একটা বলতে পারতাম। অক্ষমতার এই গল্পে আরো নানা অনুষঙ্গ খুঁজে পাচ্ছেন ইমরুল। এই ওপেনারের অনুমান স্বপ্ন দেখার সাহসী হারিয়ে ফেলেছিলেন জাতীয় দলের ক্রিকেটাররা। আমি তো এখন অনেক দূরে, তাই কাছ থেকে দেখে বোঝার সুযোগ নেই, তবে দূর থেকে মনে হচ্ছে এই দলটির মধ্যে আসলে সেমিফাইনাল খেলার কোনো স্বপ্নই ছিল না। থাকলে এত আগে হাল ছেড়ে দিয়ে বসে যেত না। আফগানিস্তানের ক্রিকেটারদের শরীরী ভাষা দেখে সে বিষয়ে আরো স্পষ্ট হয়েছেন তিনি। আফগানরা ক্ষুধার্ত ছিল, সেজন্যই ওরা ফল বের করে নিতে পেরেছে। আমাদের ক্রিকেটারদের শরীরী ভাষায় সেই ক্ষুধাটা দেখিনি, বরং ওদের কাউকে কাউকে দেখে মনে হয়েছে নিজের জন্য কিছু রান করার ভাবনায় ডুবে ডুব দিয়েছে, দেশের এবং দলের জন্য নয়, নিজের জন্য। ইমরুলের অভিযোগ গুরুতরই। এর পেছনে তিনি হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের দায়ী বেশি দেখছেন। নাম উল্লেখ করলেন না অবশ্য। সুপার এইটে ভালো কিছু করলে সেটি হবে বোনাস। ড্রেসিং রুমের বিশ্বাস নষ্ট করে দিতে এরকম কিছু করাই যথেষ্ট। দু হাজার চব্বিশ সালে এসে ইমরুলকে তাই সতেরো বছর পেছনে ফিরে যেতে হচ্ছে। দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপেও কিন্তু আমরা সুপার এইটে খেলেছিলাম, তখন আমরা জানতাম যে এরপর আর যেতে পারবো না। দু হাজার চব্বিশ সালেও সেই রকমই ভেবেছি। তাহলে আমরা উন্নতিটা করলাম কোথায়?
পুরো বিশ্বকাপ সাজানো হয়েছে ভারতকে ঘিরে। ভারতকে সুবিধা দিতে গিয়ে আফগানিস্তানের সঙ্গে অন্যায় করা হয়েছে। আফগান ম্যাচের পর বোমা ফাটালেন মাইকেল ভন। বিশ্বকাপে প্রথমবার সেমিফাইনালে খেলেছে আফগানিস্তান। স্বাভাবিকভাবেই তাদের মন ছুঁয়ে গেছে রোমাঞ্চ। বাংলাদেশের বিপক্ষে জয় সেমিফাইনাল নিশ্চিত হওয়ার পর তারা উদযাপনে মেতে উঠেছে, কিন্তু এর বিয়াল্লিশ ঘন্টা পরেই নির্মম বাস্তবতার মুখোমুখি হয়েছে আফগানরা। বিয়াল্লিশ ঘন্টারও কম সময়ে সেমিফাইনালে খেলতে নেমে ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে তারা। পরে ম্যাচ হেরেছে নয় উইকেটের বড় ব্যবধানে। এই ম্যাচের আগে একদিনও অনুশীলনের সুযোগ পায়নি আফগানিস্তানের ক্রিকেটাররা। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন সাবেক ইংল্যান্ড তারকা মাইকেল ভন। টুইটারে তিনি লিখেছেন, সোমবার রাতে সেন্ট ভিনসেন্টে জিতে বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট পায় আফগানিস্তান। মঙ্গলবার ত্রিনিদাদগামী বিমান চার ঘন্টা লেট ছিল, তাই অনুশীলনের কোনো সময় পায়নি বা নতুন মাঠের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার সময়টুকুও পায়নি। আমার মতে এখানে খেলোয়াড়দের প্রতি সম্মানের অভাব রয়েছে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আগে থেকেই ঠিক করা ছিল, ভারত যদি সেমিফাইনালে উঠে তাহলে গায়ানায় খেলবেন রোহিত শর্মারা। সুপার এইটে ভারত প্রথম বা দ্বিতীয় যাই হোক না কেন, এই কারণে সুপার এইটের গ্রুপ ওয়ানে প্রথম হয়ে উঠলেও দ্বিতীয় সেমিফাইনালে খেলছে ভারত। প্রতিপক্ষ হচ্ছে গ্রুপ টু এর দ্বিতীয় দল ইংল্যান্ড। এই নিয়েও টুইটারে সরব হয়েছেন ভন। আলাদা এক টুইটে লিখেছেন, নিশ্চিতভাবেই এই আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালটা গায়ানায় হওয়ার কথা ছিল, কিন্তু এই টুর্নামেন্ট যেহেতু ভারতকে ঘিরে সাজানো হয়েছে তাই হচ্ছে না। এটা অন্যদের প্রতি অবিচার। এক যুগের মাঝে সবচেয়ে বাজে অবস্থান, পতনের র্যাঙ্কিংয়ে সাকিবের লজ্জার রেকর্ড। সাকিব আল হাসানের ক্যারিয়ারে চলছে পড়ন্ত বিকেল, পারফরমেন্সেও তাই। ব্যাটে বলে একটা সময় আধিপত্য বিস্তার করা সাকিব এখন অনেকটাই ম্লান। র্যাঙ্কিংয়েও পড়েছে তার প্রভাব। গত এক যুগের মাঝে সবচেয়ে বাজে অবস্থানে নেমে গেছেন তিনি। টি টোয়েন্টি র্যাঙ্কিং এর এক নম্বর অলরাউন্ডার হয়ে বিশ্বকাপ শুরু করেছিলেন সাকিব আল হাসান। অন্য ফরম্যাটগুলোতে সেরার স্থান আগেই হারালেও এখানে ধরে রেখেছিলেন শীর্ষস্থান। তবে বিশ্বকাপটা মোটেও ভালো যায়নি তার। গড়পড়তা পারফরমেন্সে ইতি টেনেছেন এবারের আসরে। সাত ইনিংসে আঠারো দশমিক পাঁচ শূন্য গড়ে করেন মোটে একশো এগারো রান। বল হাতেও পারেনি প্রভাব রাখতে, মাত্র তিন উইকেট নিয়েছেন। এমন পারফরমেন্সে বিশ্বকাপের মাঝামাঝি সময় র্যাঙ্কিং এর সেরার জায়গা হারান সাকিব। শীর্ষস্থান থেকে নেমে গিয়েছিলেন পাঁচে। এরপর খানিকটা ঘুরে দাঁড়িয়ে দুই ধাপ এগিয়ে আসেন তিন নম্বরে। তবে সুপার এইটে ফের পারফর্ম করতে ব্যর্থ হওয়ায় এখন আবার পিছিয়েছেন তিন ধাপ, যা সাকিবকে দিয়েছে লজ্জা। গত এক যুগের মাঝে সবচেয়ে বাজে র্যাঙ্কিংয়ে এখন তিনি। দু হাজার বারো সালের সেপ্টেম্বরের পর কখনো পাঁচের নিচে আসেননি সাকিব আল হাসান। মহেন্দ্র সিং ধোনিকে সহ্যই করতে পারেন না যুবরাজ সিং এর বাবা যোগরাজ সিং। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ভারত মাঠে নামার আগে ধোনিকে নিশানা বানিয়েছেন তিনি। বলেছেন, ধোনি না থাকাই ভারতের বিশ্বকাপ জেতার সম্ভাবনা বহুগুণ বেড়ে গেছে। যোগরাজ সিং বরাবরই অভিযোগ করে এসেছেন, ধোনির কারণে তার ছেলে যুবরাজ সিং এর ক্যারিয়ারের ক্ষতি হয়েছে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের বিশেষ দূত হিসেবে কাজ করছেন যুবরাজ। এদিকে গ্রুপ পর্ব এবং সুপার এইট পেরিয়ে ভারত এখন শিরোপা উঁচিয়ে ধরা থেকে দুই ম্যাচ দূরে অবস্থান করছে। এমন সময় একটি ভারতীয় সংবাদ মাধ্যম যোগরাজ সিং এর কাছে বিশ্বকাপে ভারতের কাছে তার প্রত্যাশা নিয়ে জানতে চেয়েছিল। এই প্রশ্নের জবাব দিতে গিয়ে ধোনির প্রসঙ্গ টেনে আনেন যুবরাজের বাবা। একজন ভারতীয় হিসেবে আমি মনে করি ভারতীয় দলের সফল হওয়া উচিত। এবার ধোনি নেই, তাই আমরা জিতব। গৌতম গম্ভীর এবং ভারতের অধিনায়ক রোহিত শর্মাও এমন মন্তব্য করেছেন বলে দাবি করেন যোগরাজ। গৌতম গম্ভীর এবং রোহিত শর্মাও একই কথা বলছেন। ধোনির কারণেই এবারের আইপিএল এ চেন্নাই সুপার কিংসকে হারের মুখে পড়তে হয়েছে। যোগরাজ সিং আরও যোগ করেন, একজন ভারতীয় হিসেবে আমি চাই ভারত জিতুক। এম এস ধোনি না থাকায় ভারত এখন বিশ্বকাপ জিতবে, গোটা বিশ্ব এটা বলছে। আর এই ঈর্ষান্বিত ধোনি তিনি কোথায়? এমনকি তিনি যুবরাজের সঙ্গে হাত মেলাননি এবং সে কারণেই এই বছর সিএসকে ব্যর্থ হয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হাথুরুসিংহের বোনাস ভাবনায় সর্বনাশ করেছে বাংলাদেশের। পুরো বিশ্বকাপ সাজানো হয়েছে ভারতকে ঘিরে। ভারতকে সুবিধা দিতে গিয়ে আফগানিস্তানের সঙ্গে অন্যায় করা হয়েছে। আফগান ম্যাচের পর বোমা ফাটালেন মাইকেল ভন। এক যুগের মাঝে সবচেয়ে বাজে অবস্থান, পতনের র্যাঙ্কিংয়ে সাকিবের লজ্জার রেকর্ড। ধোনি নেই, এবার বিশ্বকাপ জিতবে ভারত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।